আপনারা জানেন যে ইতিমধ্যেই কাশ্মীরের সন্দেহভাজন জঙ্গি এ রাজ্যে ধরা পড়েছে এবং তার নাম জাভেদ মুন্সি এবং সেক্ষেত্রে Bangladesh এ পালানোর ছক ছিল তার। ক্যানিং থেকে Bangladesh এ পালানোর ছক ছিল, জলপথে Bangladesh এ পালানোর ছক ছিল জাভেদ মুন্সির, এমনটাই মনে করা হচ্ছে, তদন্তকারীরা এমনটাই মনে করছেন। ইন্দো Bangladesh করিডোর ব্যবহারের পরিকল্পনা ছিল। বাড়ির মালিক মোনাব্বর পিয়াদার বাড়িতে তালা, ক্যানিংয়ে এই বাড়িতেই ভাড়া থাকতো জাভেদ মুন্সি। কাশ্মীর পুলিশের নজরে জঙ্গি জাভেদ মুন্সির স্ত্রীও আপনারা জানেন যে ইতিমধ্যেই এ রাজ্য থেকে ধরা পড়েছে, অর্থাৎ ক্যানিং থেকে আপনারা জানেন যে ধরা পড়েছে কাশ্মীরের সন্দেহভাজন জঙ্গি জাভেদ মুন্সি। তার Bangladesh এ যাওয়ার ছক ছিল, এমনটাই মনে করা হচ্ছে তদন্তকারীদের তরফে। এবং আপনারা জানেন যে গত সপ্তাহেই আট জঙ্গিকে গ্রেফতার করা হয়েছে, আনসারুল্লাহ বাংলার আট জঙ্গিকে গ্রেফতার করা হয়েছে এবং আবারও এক জঙ্গি গ্রেফতার হলো, ক্যানিং থেকে গ্রেফতার করা হয়েছে এবং ক্যানিং থেকে Bangladesh এ পালানোর ছক ছিল এই জাভেদ মুন্সির, এমনটাই কিন্তু তদন্তকারীরা দাবি করছেন। আপনারা জানেন যে ক্যানিং থেকে গ্রেফতার হয়েছে এবং সেক্ষেত্রে কি Bangladesh এর বর্তমান পরিস্থিতির সুযোগ নিয়ে এ রাজ্যকে ট্রানজিট রুট হিসেবে ব্যবহার করছে, বেছে নিচ্ছে জঙ্গিরা, এমনও কিন্তু বেশ কিছু প্রশ্ন সামনে আসছে। এবং সেক্ষেত্রে এই জাভেদ মুন্সির Bangladesh এ পালানোর ছক ছিল, অর্থাৎ বাংলা থেকে নদীপথে Bangladesh এ যাওয়ার একটা পরিকল্পনা ছিল ধৃত জঙ্গির, কিন্তু তার আগেই ক্যানিং থেকে গ্রেফতার হলো জঙ্গি জাভেদ মুন্সি। কাশ্মীর পুলিশের নজরে জঙ্গি জাভেদ মুন্সির স্ত্রীও। দু হাজার একে তেহরিক উল মুজাহিদিন জঙ্গি সংগঠনে যোগ, দু হাজার আটে গুলাম মোহাম্মদের বোনকে বিয়ে করেন জাভেদ মুন্সি। হাসপাতাল মোড়ের বাসিন্দা এই গুলাম মোহাম্মদ জঙ্গি জেনেও জাভেদকে বিয়ে করেন, অনুমান করছেন তদন্তকারীরা। জাভেদের থেকে ইতিমধ্যেই উদ্ধার হয়েছে দুটি মোবাইল, পঞ্চাশ হাজার টাকা, মিলেছে শ্রীনগরের ঠিকানার আধার কার্ড, মিলেছে শ্রীনগরের ঠিকানার আধার কার্ডও, এমনটাই কিন্তু তদন্তকারীরা দাবি করছেন। হাতে লেখা কিছু নোটিশ উদ্ধার হয়েছে এবং সেদিকে নজর রয়েছে তদন্তকারীদের। লেখা এই এই লেখাটাই ডিকোড করে তথ্য উদ্ধারের চেষ্টা চালাচ্ছেন তদন্তকারীরা। Bangladesh এ যে তিনি তার তিনি পালানোর ছক ছিল এই জঙ্গির, সেক্ষেত্রে Bangladesh এ কাদের সঙ্গে যোগাযোগ জাভেদ মুন্সির জানতে কল লিস্ট দেখা হচ্ছে জাভেদের। তদন্তকারীদের নজরে জাভেদের একাধিক দিল্লি যাত্রা।
নিষিদ্ধ জঙ্গি সংগঠন তেহরিকি মুজাহিদিনের এক সদস্য দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং থেকে গ্রেপ্তার হওয়ার পরেই কার্যত নানা প্রশ্ন উঠতে শুরু করেছে বিভিন্ন মহলে। সব থেকে বড় প্রশ্ন, তদন্তকারীরা জানতে পেরেছেন এই জাভেদ মুন্সি নামে এই জঙ্গি সে ক্যানিংয়ে এই কারণে ছিল যাতে কিনা এখান থেকে সহজে সে Bangladesh এ চলে যেতে পারে। আর ক্যানিং থেকে Bangladesh এ চলে যাওয়ার সহজ রাস্তা হচ্ছে জলপথ। দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ের একেবারে পাশ থেকে বয়ে চলেছে মাতলা নদী, যে মাতলা নদী দিয়ে সহজেই পৌঁছে যাওয়া যায় Bangladesh এর যে কোনো প্রান্তে। তার কারণ যে ইন্দো বাংলা যে করিডোর রয়েছে, সুন্দরবনের যে জলসীমা, সেই জলসীমাতে এই মাতলা নদী দিয়ে পৌঁছে যাওয়া সম্ভব। আর তাই মাতলা নদী ব্যবহার করে এই জঙ্গি জাভেদ মুন্সি সে Bangladesh এ পালিয়ে যেতে পারত বা তার পরিকল্পনা এমনই ছিল, এমনটাই দাবি তদন্তকারীদের। আর সেই জলপথ এই মুহূর্তে কিভাবে যাতায়াত করা যায় সেই জলপথ দিয়ে তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। ইতিমধ্যেই বাংলাদেশি যে সমস্ত জাহাজ বা ট্রলারগুলি ভারতীয় জলসীমায় আসে সেগুলিতেও খোঁজ খবর শুরু করেছে বর্ডার সিকিউরিটি ফোর্সের আধিকারিকেরা। সব মিলিয়ে জাভেদ মুন্সি গ্রেপ্তারের পর নানা প্রশ্ন উঠতে চলেছে এই জলসীমার নিরাপত্তা নিয়ে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে প্রসেনজিৎ সাহা, News Time.
স্থানীয়রা কি বলছেন এ বিষয়ে শোনাবো আপনাদের।
যে আছে ওনার বাড়িতে এসেছিল দু হাজার বাইশ সালে, গুল মোহাম্মদ ওনার বাড়িতে দু হাজার বাইশ সালে এসেছিল।
গুল মোহাম্মদ ওনার নাম।
উনি Kolkata ভিক্টোরি মেমোরিয়াল সব জায়গায় ঘুরিয়ে এনেছে উনি নিজের সঙ্গে থেকে।
আচ্ছা,
হ্যাঁ, ওনাকে আমরা নিজেও দেখেছি যে গার্লস পাড়ায় ঘোরাঘুরি করছে। হ্যাঁ, অনেকে আমরা জিজ্ঞাসা করছি যে দাদা আপনি কার বাড়িতে এসেছেন, উনি বললো গুল গুলশান হাউসেই এসছি, উনি আমার বড় শালা। আমরা সেই হিসাবে আমরা আর কিছু বলিনি, যেহেতু ওনার কোনো বাজে কাজকর্ম করেনি আমাদের পাড়ায়, সেই হিসাবে আমরা জানি ওনার রিলেটিভ যখন, উনিও দশ বছর ধরে এখানে ব্যবসা করছে, সেই হিসাবে আমরা জানি ওনার রিলেটিভ যখন, সেই হিসাবে আমরা আর কি।
আমি পনেরো ষোলো বছর থেকে চিনি।
কেমন লোকটা?
ভালো লোক। এই উনি আছেন গোলাম মোহাম্মদ নিশার দা আছেন, ওনার ভাই, ওনার ভালো লোক, এটুকু জানি। উনি শাল চাদর গরমের পোশাক এইসব বিক্রি করতেন, পাড়ায় পাড়ায় নিয়ে যেতেন এই গোলাম মোহাম্মদ ভাই।
বাড়িতে তো
আর নিশার ভাই বসে দোকান করে ওখানে বিক্রি করেন, কাস্টমার আসেন এখানে।
আপনারা এই প্রায় পঁচিশ তিরিশ বছর ধরে দেখছেন ওনাদের।
হুম।